আজকে আমাদের কাছে একটা কমপ্লেন আসে ডিসিপিও কোয়াই ইউনিট থেকে একটা মাইনার গলের অ্যাবাউট থার্টিন ইয়ার্স ওল্ড স্কুল থেকে বাড়িতে যেতে না তো ও ঘটনাটা বালিকা মঞ্চে জানায় আফটার দ্যাট স্কুল কর্তৃপক্ষ থেকে ডিসিপিওকে কমপ্লেন দেওয়া হয় তো আফটার দ্যাট আমরা কমপ্লেনটা রিসিভ করি যে মেয়েটা মাইনার ওর সেক্সুয়াল সেকশুয়াল অফেন্স হচ্ছে সেকশুয়াল অফেন্সটা ওর স্টেপ ফাদার করছে তো আফটার উই গট দি ইন কমপ্লেন সেকেন্ড ওসি অফ টেন নম্বর অফ ইয়েস ইন্সপেক্টর সুকান্ত চৌধুরী উনি তৎক্ষণাৎ গিয়ে সে আসামিকে অ্যারেস্ট করে সামনে আমাদের হেফাজতেই আছে পরবর্তী তদন্তি তদন্তর পরে উইল লেট ইউনো আফটার ডিটেলস অফ দি ইনভেস্টিগেশন স্যার নাবালিকার বয়সটা কত অ্যাবাউট থার্টিন ইয়ার্স হল কোন জায়গায় বিশ্বাস করেন Incident of Krishna Guralego, and he's Champless Krishna Guralego after indestriction. Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.